আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা এমন একটা প্রবলেম সলভ করব যেখানে অ্যাসিড বেজ না, যেখানে শুধুই অ্যাসিড মিক্সার করা হয়েছে। হ্যাঁ, যদি শুধুই অ্যাসিড মিক্সার করা হয় বা শুধুই বেজ মিক্সার করা হয় সেক্ষেত্রে কিন্তু নিউট্রালাইজেশন রিয়াকশন হয় না। নিউট্রালাইজেশন রিয়াকশন তখনই হয় যখন অ্যাসিডের সাথে বেজ থাকে। হ্যাঁ, তো এখানে এই ম্যাথটাতে দেখতেছি আমার তিন ধরনের এইচসিএল মিক্স করা হয়েছে। তো মিক্সারের পরে আমাদের ওই মিক্সারের মোলারিটি বা কনসেন্ট্রেশনটা কত হবে সেইটা কিন্তু আমাদের এখানে বের করতে বলছে। তো আমরা একটা জিনিস মনে রাখবো, মিক্সারের আগে যে মোল সংখ্যা ছিল বা মোল নাম্বার ছিল, মিক্সারের পরেও কিন্তু মোল নাম্বারটা কনস্ট্যান্ট থাকে। হ্যাঁ, তো এই কনসেপ্টটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। তাহলে মিক্সারের আগে মোল নাম্বার, মিক্সারের পরে মোল নাম্বার, সেটা কিন্তু আমাদের কনস্ট্যান্ট থাকে। তাহলে এটা আমরা মনে রাখতে পারি, ইনিশিয়াল মোল, ইনিশিয়াল মোল যেটা হবে সেটা কিন্তু ইনিশিয়াল মোল। এই যে আমরা এখানে ইনিশিয়াল লিখলাম, ইনিশিয়াল মোল, আর এই যে মোল, আমরা পরেরটাকে আমরা টার্মিনাল বলতে পারি বা মিক্সারের বলতে পারি। ওকে, আচ্ছা, ইনিশিয়াল মোল আর টার্মিনাল মোল। তো সেক্ষেত্রে ইনিশিয়াল মোলগুলা কিভাবে আমরা বের করব, যা যা দেওয়া আছে প্রত্যেকটারই আমরা আলাদা আলাদাভাবে মোল বের করে ফেলবো। তো সেক্ষেত্রে এই যে প্রথমটা দেওয়া আছে, এর ভলিউম দেওয়া আছে, আবার এর কি কনসেন্ট্রেশন বা এস দেওয়া আছে, আবার এর ভলিউম দেওয়া আছে, আবার এস দেওয়া আছে, আবার এর ভলিউম দেওয়া আছে, আবার এস দেওয়া আছে। তাহলে এগুলাকে আমরা এভাবে লিখতে পারি এস ওয়ান ভি ওয়ান, তারপরের এই সেলটার হচ্ছে ধরলাম এস টু, তারপরে কি ভি টু, তারপরে এই সেলটার হচ্ছে এস থ্রি ভি থ্রি। তাহলে আমাদের ইনিশিয়াল মোলটা কিন্তু বের হয়ে গেল। হ্যাঁ, তো ইনিশিয়াল মোলে আমরা ভ্যালুগুলো যদি বসাই দেই, ইনিশিয়াল মোলের ভ্যালুগুলো, তাহলে এস ওয়ান হচ্ছে আমাদের প্রথম এইচসিএল এর জিরো পয়েন্ট ফাইভ, তারপর ওর ভলিউম কত হচ্ছে হান্ড্রেড, প্লাস এস টু, পরের এইচসিএল এর হচ্ছে আমাদের কনসেন্ট্রেশন হচ্ছে টু, তারপরে ওই এইচসিএল এর আবার ভলিউম হচ্ছে ফর্টি, আবার প্লাস শেষের যে এইচসিএল দিয়েছে তার কনসেন্ট্রেশন হচ্ছে ওয়ান আর ভলিউম হচ্ছে টোয়েন্টি, তাহলে এখানে ওয়ান ইন্টু টোয়েন্টি। তাহলে আমাদের ইনিশিয়াল ইনিশিয়ালি কতটুকু আমাদের মোল ছিল সেটা কিন্তু আমরা বের করে ফেললাম, তাই না? তো সেক্ষেত্রে টার্মিনাল বা মিক্সারের পরবর্তী যে আমাদের মিক্সারের পর যে কনসেন্ট্রেশন হবে সেটা কিন্তু আমাদের বের করতে বলছে, সেটা আমরা ধরে নিলাম এস ফোর। হ্যাঁ, মানে এটা এই সবগুলা কিন্তু আমাদের ইনিশিয়াল, মানে মিক্সারের আগে, তো মিক্সারের আগে এগুলো সবগুলোর মোল যোগ করে মোল বের করে প্লাস করে দিছি। আবার মিক্সারের পর তো সবগুলো একসাথে হয়ে গেছে, হয়ে যাচ্ছে, তখন কিন্তু কনসেন্ট্রেশন একটা হয়ে যাচ্ছে, সেই কনসেন্ট্রেশনটা আমরা জানি না, ওইটা আমরা ধরে নিলাম। মিক্সারের পরবর্তী ভলিউম কত, ওইটাকে আমরা ধরে নিলাম ভি ফোর। হ্যাঁ, মানে আমরা চিন্তা করব যে মিক্সারের আগে সবগুলা মোল বের করে প্লাস করা, আর মিক্সারের পর তো একটা সলিউশন হয়ে যাচ্ছে না, তখন তার কনসেন্ট্রেশন হচ্ছে এস ফোর দিয়ে দিলাম, আর ওখানে দিয়ে দিলাম ভি ফোর। ওকে, আচ্ছা, তাহলে এস ফোর তো আমরা জানি না, কিন্তু ভি ফোরটা আমরা জানি, মানে মিক্সারের পরবর্তী যে ভলিউম হবে সেটা কিন্তু আমরা জানি। এখানে কিন্তু বলাই হয়েছে যে যতগুলা প্লাস করছে ততগুলা ভলিউম কিন্তু অ্যাড হয়ে যাবে। তো সেক্ষেত্রে এই যে হান্ড্রেড এম এল, চল্লিশ M L, twenty M L, তো এই সবগুলা কিন্তু অ্যাড করে টোটাল ভলিউম হবে। তাহলে হান্ড্রেড চল্লিশ হচ্ছে ওয়ান হান্ড্রেড ফর্টি আর টোয়েন্টি ওয়ান হান্ড্রেড সিক্সটি। কিন্তু এইটার পরে আবার এখানে বলে দিয়েছে finally water was added to make a two fifty M L solution. তার মানে এইগুলা যোগ করার পর আরও এক্সট্রাভাবে পানি অ্যাড করে টু ফিফটি এম এল কিন্তু করা হয়েছে সলিউশনের। তার মানে মিক্সারের পর যে সলিউশন হয়েছে সেইটার ভলিউম কিন্তু টু ফিফটি। হ্যাঁ, যদি এইটা না বলতো যে finally water was added to make two fifty, তাহলে আমরা কি করতাম, ভি ফোর বা মিক্সারের ভলিউমটা নিতাম, এই যে হান্ড্রেড ফর্টি আর এই যে টোয়েন্টি প্লাস করে যা হইতো তাই নিতাম। কিন্তু এখন যেহেতু বলেই দিছে যে এই তিনটা করার পর আরও এক্সট্রা পানি যোগ করে ওয়াটার অ্যাড করে আমাদের টু ফিফটি করা হয়েছে, তার মানে মিক্সারের পরবর্তী যে সলিউশন তার ভলিউম কিন্তু টু ফিফটি এম এল। ওকে, আচ্ছা, তাহলে এখানে আমরা কি মিক্সারের আমরা মোল কীভাবে বের করতে পারি, ওই কনসেন্ট্রেশন তার সাথে ওর কি ভলিউম মাল্টিপ্লাই করতে, তাহলে কনসেন্ট্রেশন হচ্ছে ফোর, ভলিউম হচ্ছে ফোর, আমরা ধরে নিলাম। তাহলে এস ফোরটা তো আমরা জানি না, আর ভি ফোর আমরা জানি কত টু ফিফটি। হ্যাঁ, ওকে, আচ্ছা, তারপরে আমরা এখান থেকে কি করব, এখান থেকে আমরা এস ফোরটা বের করে ফেলবো। আমরা যদি ক্যালকুলেশন করে এস ফোরটা বের করে ফেলি, তাহলে এই দিকে যা আছে আর কি, এই যে আমাদের এই দিকে যা আছে সবগুলো আমরা ক্যালকুলেশন করে যা পাবো, এই যে আমাদের এই দিকে যা আছে সবগুলা করে তার সাথে আমরা টু ফিফটি কি করে দিব, মাল্টি ভ্যালু আসতেছে জিরো পয়েন্ট করে পাচ্ছি, এস ফোরটাকে হচ্ছে জিরো পয়েন্ট আমরা সিক্স পাচ্ছি, হ্যাঁ, জিরো পয়েন্ট সিক্স এম। তো এইটাই হচ্ছে কিন্তু আমাদের এই যে সলিউশন, সলিউশনের কিন্তু আমাদের কনসেন্ট্রেশন। তো আশা করি বুঝতে পারছি। তো এক্ষেত্রে আমাদের যতগুলাই আর কি অ্যাসিড মিক্স করা থাকুক না কেন, আমরা এই কনসেপ্টটা কাজে লাগাবো যে ইনিশিয়ালি প্রত্যেকটারই আমরা মোল বের করে প্লাস করে ফেলবো আর ইকুয়াল দিব, এইটার আমরা যেটা মিক্সার, মিক্সারের কনসেন্ট্রেশনটা ধরে নিব, আর ওইটার ভলিউম তো আমাদের যদি যেটা দেয়া থাকবে, যদি বলে যে সলিউশনের ভলিউম কত, আর যদি না বলে তাহলে যে যতগুলা প্লাস করছি সবগুলোর ভলিউম অ্যাড করে টোটাল ভলিউমটা হচ্ছে আমাদের মিক্সারের ভলিউম। তো সেক্ষেত্রে এইটা কিন্তু আমাদের আনসার চলে আসলো। আশা করি বুঝতে পারছি।